৪০ বছর বয়স রুক্সি রহমানের স্বামী সেন জি যেন প্রতিদিনই তার কাছে ভালোবাসার প্রমাণ দিতে চাইত। প্রতিদিন অতিরিক্ত যত্ন, অতিরিক্ত আগ্রহ। শুরুর দিকে রুক্সির মনে হয়েছিল এটাই বুঝি স্বামীর গভীর ভালোবাসা। কিন্তু সত্যিটা সামনে আসে সেদিন, যেদিন রুক্সির বাবা মারা যান। সেদিন বারবার ফোন করেছিল সেনজেকে, একবারও ফোন ধরেনি সে। কয়েক ঘন্টা পর প্যারিস থেকে এক বন্ধুর মেসেজ আসে, রুক্সি, এটা কি তোমার স্বামী? আমি তাকে প্যারিসের রাস্তায় এক নারীর সাথে জড়িয়ে থাকতে দেখেছি। রুক্সির বুক কেঁপে ওঠে। আরও কেঁপে ওঠে যখন ছবিতে সে চিনে ফেলে সেই নারীকে। সে আর কেউ নয়, তার নিজের খালা চিং ইউ. প্রথমবারের মতো রুক্সি ঢোকে স্বামীর ব্যক্তিগত পড়ার ঘরে, আর চোখের সামনে যেন পৃথিবী থমকে যায়। দেওয়াল জুড়ে সেনজি আর চিনিউর অসংখ্য ছবি, হাসি, ভ্রমণ, আলিঙ্গন, যেন তারাই স্বামী স্ত্রী। টেবিলের ওপর রাখা একটি ডায়েরি খুলতেই সব সত্য উন্মোচিত হয়। সেনজে কখনোই রুক্সিকে ভালোবাসেনি, সে ভালোবাসত শুধু চিং ইউকে। রুক্সি ছিল কেবল একটি ছায়া, খালার মতো দেখতে বলেই তাকে বিয়ে করা। আর বিয়ের পর অতিরিক্ত ভালোবাসা, তা শুধু একটাই কারণে, দ্রুত গর্ভবতী করা। এমন একটি সন্তান চাওয়া যে দেখতে হবে চিংইউর মতো। এই সত্য রুক্সির আত্মাকে চূর্ণ করে দেয়। সে সিদ্ধান্ত নেয় আর নয়, নিজ হাতে তৈরি করে ডিভোর্স পেপার আর গর্ভপাতের সম্মতিপত্র। সেনজির স্বাক্ষর নিয়ে একাই চলে যায় হাসপাতালে। স্বামী জানতেই পারে না তার কাঙ্ক্ষিত সন্তান আর পৃথিবীতে নেই। কয়েকদিন পর খালার দেশে ফেরার খবর আসে। সেনজে উচ্ছ্বসিত। পুরনো বাড়িতে যাওয়ার সময় রুক্সিকে সে শেখায় ভদ্রভাবে কথা বলবে, নিয়ম মেনে চলবে। খালার জন্য কেনা উপহার রুক্সির হাত দিয়েই পাঠায়। খাবার টেবিলে সবাই সেনজের প্রশংসা করে, এমন স্বামী কজন পায়। কিন্তু কেউ জানে না গর্ভবতী রুক্সি মাংস ছুঁতে পারে না, আর সেনজে জানে শুধু চিংইউ সামুদ্রিক খাবার ভালোবাসে। সেই রাতেই সেনজে মাতাল হয়। রুক্সি খুঁজতে গিয়ে দেখে স্বামী চিংইউ সামনে হাঁটু গেড়ে বসে আছে। সে চিৎকার করে বলে, তুমি আমাকে দূরে ঠেলে দিও না, রুক্সি তো শুধু বিকল্প, আমি তোমাকেই ভালোবাসি। এমনকি সে বলে রুক্সির গর্ভের সন্তানের নামও তাদের দুজনের নাম মিলিয়ে রাখবে। এই কথা রুক্সির বুকের ভেতর ছুরি চলায়। পরদিন বাবার কবর জিয়ারতে যায় তারা। হঠাৎ হাজির হয় সেনজে। রুক্সির মনে পড়ে বাবা মারা যাওয়ার দিন সে কেন ফোন ধরেনি, কারণ আজ পরিষ্কার, সেদিনও সে বিদেশে গিয়েছিল চিংইউর পিছু। রেস্টুরেন্টে দুর্ঘটনা ঘটে, গরম স্যুপ পড়ে যায়। সেনজি প্রথমে বাঁচায় চিংইউকে। রুক্সির গায়ে আগুনের মতো ঝলসে ওঠে স্যুপ, কিন্তু স্বামী একবারও তাকায় না। সেই মুহূর্তে রুক্সি অজ্ঞান হয়ে যায়। হাসপাতালে জ্ঞান ফেরে, শোনে সেনজে নার্সকে বলছে সে 3 মাসের প্রেগনেন্ট, সাবধানে ওষুধ দেবেন। রুক্সি চুপ করে থাকে, কারণ সে জানে সেই শিশু আর নেই। এরপর এক পার্টিতে সিঁড়ি থেকে পড়ে যায় চিংইউ। সেনজে রুক্সিকে ধাক্কা দিয়ে খালাকে কোলে তুলে নিয়ে চলে যায়। রুক্সির হৃদয় তখন পাথর। চিংইউর কিডনি বিকল হয়। সেনজে জোর করে রুক্সিকে ম্যাচিং করাতে চায়, এমনকি বলে ম্যাচ হলে বাচ্চাটা ফেলে দেবে। এই কথা শোনার পর রুক্সির সব অনুভূতি শেষ হয়ে যায়। শেষে জানা যায় কিডনি দাতা সেনজে নিজেই। সে এক মাসের বিজনেস ট্রিপের কথা বলে অপারেশনে যায়। আর রুক্সি সে ডিভোর্স পেপারটাকে সেনজির জন্মদিনের উপহার বানায়। তারপর চলে যায় এয়ারপোর্টে, বিদেশে, নতুন জীবনের পথে। সেনজে, আজ থেকে আমাদের পথ আলাদা। পাহাড় নদী থাকলেও আর কোনোদিন দেখা হবে না।
একদিকে স্বামী অপারেশন থিয়েটারে আর অন্যদিকে নারী বিমানবন্দরে। বিদেশে যাওয়ার আগে সে মনে মনে বলে, এই পথে শেষ, আর কোনোদিন দেখা হবে না। শেষ দিকে স্বামী হঠাৎ বুঝতে পারে এইবার তার স্ত্রী একটাও ফোন দেয়নি। তার মনে প্রশ্ন জাগে, কিছু কি হয়ে গেছে? কিন্তু ততক্ষণে সব শেষ। যদি গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই পেজটি ফলো করুন এবং এমন আরও আবেগঘন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্প নিয়ে আবার দেখা।